আমি তো বাসায় ছিলাম না, আমি ছিলাম নূরপুর। আমার ওয়াইফ হঠাৎ করে ফোন দেখে হইলো যে বাসায় সবখানের উপরে লোকজন ঢুকছে শিকদার আলমগীরের নেতৃত্বে। ইতিপূর্বে বেশ কয়েকবার তার সাথে আমার কথা হয়েছে যে সে বলতেছিল যে আশপাশে, আমারে কখনো বলে নাই যে আমার জায়গায় জায়গা পাবে, আশপাশে সবার বাড়িতে সে জায়গা পাবে, তার কিছু লোকজন ইন্ধনও দেয় এবং তার ব্যক্তিগত ইন্টারেস্ট ছিল অনেক বেশি, কিন্তু আমার এসে কোনোদিন বলে নাই যে ভাই আপনার জায়গায় জায়গা পাবো, ভালো বললো কি মন্দ। আজকে হঠাৎ করে এই লোকজন নিয়ে এসে, আমার ওয়াইফ একা ছিল বা আমার পিছিয়ে দুইটা বাচ্চা, সে বাড়িতে ঢুকে সমস্ত কিছু ফালাইছে যে এখন সবকিছু খালি করে দিবি, না হইলে কি জানি ই নাই। আমার ওই যে হাটের ইজারার টাকাটা বৃহস্পতিবার দিন আমাদের কালেকশন করতে করতে রাত হয়ে যায়, সেই টাকাটা ছিল, সেই ডয়ারটাই আগে ধরছে, সেই ডয়ারটা খুলছে, সেই ডয়ারে আমারও ব্যক্তিগত টাকা ছিল, হাটের কালেকশনের টাকা ছিল, ঠিক কয়েকটা চেক বই ছিল, একটা চেক বই রেখে চেক বইগুলিও নিয়ে গেছে, অন্যান্য কাগজপত্র ছিল প্রয়োজনীয়, কি নিচে কি রয়েছে এখন আমি সব দেখি নাই। এই অবস্থায় এখন আমি তো কি যেন তদন্ত করে আসছি। আমি আমার ওয়াইফ তাদের বারবার রিকোয়েস্ট করছি যে আপনারা থাকেন, কি হয়েছে বসেন, আমার হাজবেন্ড আসতেছে, কথা বলেন। সে কারো কথা শুনবে না, সে এখন ঘর খালি কর, এখন এই ঘর ভাঙ্গুম। এই অবস্থায় এখন তো আমরা কি জানি যে কারণে লিখে এই দেশ থেকে ফ্যাসিস্ট তাড়াইলাম। আমি দোহার পৌরসভা বিএনপির সেক্রেটারি, আমি যদি এদের কাছে নিরাপদ না থাকি তাহলে এদের কাছে জাতি নিরাপদ থাকবো কেমনি? আমি এর সুষ্ঠু তদন্ত করতে চাই, সুষ্ঠু তদন্তের বিচার চাই, একটা ভালো বিচার হোক।
কি কারণে এরকম করলো?
তারা বলতেছিল যে আশেপাশে সব জায়গায় জায়গা পাবে, আমার কোনোদিন বলে নাই যে আমার বাড়িতে জায়গা পাবে। আজকে সে আমার বাড়িতে আসছে আমার অ্যাবসেন্সে যে ই পাবে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হইলে আমার ওয়াইফরে সবাই চিনে, ওরাও চিনে, ওরা তার গায়ে কিভাবে হাত দিল, সে ফ্রিজ পরিষ্কার করতেছিল, তারে ধাক্কায় টাক্কায় ই করে এতগুলি লোকজন নিয়ে আমার বাড়িতে ঢুকছে। তার কাছ থেকে তো আমি ছাত্র দলের সেক্রেটারি, তার কাছ থেকে তো আমি এই ধরনের এটা আশা করি না। তার এদিকে ওদিকে যথেষ্ট দুর্নাম আছে, আমরা তো সেগুলি কখন বলতে যাই না, দেখতে যাই না। আমি তার চাচারে জানাইছি, সাবেক চেয়ারম্যান, বর্তমান সভাপতি দোহার থানা বিএনপির, সে বলছে যে ওর ব্যাপারে আমার সাথে কোনো কথা বললো না, এই ছেলে আমার কমান্ডের বাইরে, আমি এর দায় দায়িত্ব নিতে পারবো না, তুমি আইনগতভাবে যা ব্যবস্থা হয় তাই করো।
ঠিক আছে, এখন কি চাইতেছেন?
আমি এর সুষ্ঠু তদন্ত চাই, আমি এর বিচার চাই, আইনগতভাবে যেটা হয় আমি সেটা চাইতেছি। দোহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, টিওনো সাহেব আছেন, এরা আমাদের যে সমাধান দেয় আমি সেই সমাধানের মধ্যে আছি।
আপনারা যেহেতু আপনি তো দল করেন, দলীয় ব্যাপারে আপনার কোনো
না, দলীয় ব্যাপার ওদের সাথে আমার সাথে দলের সাথে কারোর সাথে কোনো মনোমালিন্য নাই, কারোর সাথে কোনো ভেজাল নাই, কারোর সাথে কোনো বিচ্ছেদ নাই। আমার সাথে কারোর সাথে দোহার থানা বিএনপির বা কোনো অঙ্গ সংগঠনের এমন কেউ নাই যার সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা আছে, ছিল না কোনোদিন।